হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেগুন ভাজি তো কম বেশি সবাই করতে পারে, কিন্তু কিভাবে এই বেগুন ভাজলে তেলের পরিমাণ খুবই সামান্য লাগে তা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। প্রথমেই আমি আমার প্রয়োজন অনুযায়ী বেগুন কেটে নিচ্ছি। বেগুনটা একটু মোটা করে কাটবেন, খুব বেশি পাতলা করলে বেগুন ভাজি করার পর এটা ভেঙে যেতে পারে, তাই একটু মোটা মোটা করে বেগুনটা কেটে নেবেন। বেগুন কাটা হয়ে গিয়েছে আমার, দেখতে পারছেন কি পরিমাণে মোটা করে আমি বেগুনটা কেটেছি। চেষ্টা করবেন এরকম মোটা করে বেগুনটা কাটার। এই বেগুনগুলোকে একটি বলের মধ্যে নিয়ে নিব। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে অন্তত পনেরো থেকে বিশ মিনিট বেগুনটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে বেগুন ভাজার সময় তেলের পরিমাণ খুবই সামান্য লাগে। চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিটে রাখার। এখানে আমি বিশ মিনিট বেগুনটাকে ভিজিয়ে রেখেছি। এরপর ভালোভাবে ধুয়ে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। অবশ্যই চেষ্টা করবেন এখানে চিনিটা ইউজ করা, তাহলে দেখবেন বেগুন ভাজির টেস্টটাই অন্যরকম আসে। এবার ভালোভাবে বেগুনটাকে মেখে নিব। মাখার সময় যদি বেশি ড্রাই মনে হয় তাহলে সামান্য পরিমাণে তেল দিয়ে বেগুনটা মেখে নেবেন। এখানে বেগুনটা ভালোভাবে মাখতে হবে যাতে বেগুনের পুরো গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বেগুনটা মাখা হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আমি তেল ব্যবহার করছি। এবার একে একে মেখে রাখা বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দেওয়ার পরে আমি কিন্তু সাথে সাথে ঢাকনা দিব না, এক পাশটা হালকা একটু হয়ে আসলে এই বেগুনটাকে উল্টে দিব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও উল্টিয়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। খেয়াল রাখবেন যাতে বেগুনটা পুড়ে না যায়। যদি বেগুনটা পুড়ে যায় তাহলে এর টেস্ট একদমই ভালো আসবে না, তাই কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে দিবেন যাতে নিচ থেকে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু মাঝখানের অংশটা শক্ত রয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে বেগুনটা এরকম নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আপনারা চাইলে এ পর্যায়েও এই বেগুন ভাজিটা পরিবেশন করতে পারেন, কিন্তু আমি আরও সামান্য পরিমাণ প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়।
পেঁয়াজটা এরকম নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। এক মিনিটের মতো এই কাঁচামরিচটাকেও ভেজে নিলাম। এবার আগে থেকে ভেজে রাখা বেগুন ভাজিটা এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচের সাথে একটু উল্টে পাল্টে নিব এই বেগুন ভাজিটাকে। এখানে আমি উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তৈরি হয়ে গেল কম তেলে মজাদার বেগুন ভাজি। আপনারা দেখতেই পেয়েছেন আমি কি পরিমাণ তেল এই বেগুন ভাজিতে ব্যবহার করেছি। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন তেলের পরিমাণ খুবই কম লাগে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।